আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। সো আজকে আমি দীর্ঘ অনেকদিন পর যাচ্ছি বাঁশগাড়ি। তো রিসেন্টলি আমার ভাই ও আসলে পাগলামি করতেছে খুব কবুতর আনার জন্য।
সো আমি বেশি দেরি না করে গাড়িতে উঠে পড়লাম বাঁশগাড়ি যাওয়ার জন্য।
তো অ্যাকচুয়ালি আমি চাই।
আর ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের প্রকৃতিগুলো অনুভব করতে থাকুন। সো দীর্ঘ অনেকক্ষণ জার্নি করার পর আমি অলরেডি চলে এসে পড়ছি আমাদের বাঁশগাড়ি। আর আমাদের বাঁশগাড়ি পুরোটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আর আমরা প্রথমে বাজারে ঢুকতে দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের চৌকি কিংবা সুগাস আরো অনেক যন্ত্রপাতি রয়েছে। আর এদিকে রয়েছে আরো অনেক কিছু, আমি নাম বলতে পারবো না এত কিছুর, কারণ এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণে কোনো কিছু আছে। আর এখানে মূলত হাঁস মুরগি বিক্রি হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা যেহেতু কবুতর কিনবো সেহেতু আমরা কবুতর এখানে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। যারা বাঁশগাড়ির আশেপাশে, যারা বাঁশগাড়িকে চেনে তারা কিন্তু এখান থেকে ক্রয় করে। এবং এটি আমাদের মধ্যনগর পুরো গ্রামের জন্য কিন্তু এটা একটা বিখ্যাত বাজার। আর এই পাখিগুলোকে আমার কাছে খুবই ভালো লাগছিল, আপনারা দেখতে পাচ্ছেন ওরা কিন্তু জোড়া জোড়া একই খাঁচায় বন্দি রয়েছে। অনেক ভালো লাগছিল তাদেরকে দেখে, কারণ তাদেরকে দেখতে খুবই কিউট লাগতেছে। আর স্পেশালি এই সাদা যে জোড়াটা আমার কাছে খুব ভালো লাগেছিল। আর বাজারে এদিক দিয়ে বিভিন্ন ঘরের আসবাবপত্র বিক্রি করা হয়। আর এদিকে হচ্ছে আপনার শরবত, এই তীব্র গরমে শরবত রাখা হয়েছে। আর এদিক দিয়ে কিন্তু বিভিন্ন রকমের আইটেম, খাবারের আইটেম রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের এই বাঁশগাড়ি বাজারটা কিন্তু অনেক বড়, যারা চেনেন বা যারা এসেছেন তারা খুব ভালো করে চেনেন। আর ফাইনালি আমরা আমাদের এই কবুতর জোড়াগুলো কিনে ফেললাম, অনেক দেখতে কিউট।